মেডিকেল কলেজ হাসপাতাল নয়, এবার জেলার স্টেট জেনারেল হাসপাতালে ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার করে বড় সাফল্য চিকিৎসকদের। নেই পর্যাপ্ত পরিকাঠামো, ঝুঁকিপূর্ণ হলেও রোগীর প্রাণ বাঁচানোর একমাত্র লক্ষ্য ছিল চিকিৎসকদের। হ্যাঁ, বড় মেডিকেল কলেজ হাসপাতাল নয়, এবার জেলার স্টেট জেনারেল হাসপাতালে অস্ত্রোপচার হলো 5 কেজি ওজনের টিউমার। স্বাভাবিকভাবেই চিকিৎসকদের সফল অস্ত্রোপচারে প্রাণ ফিরে পেল দরিদ্র পরিবারের 43 বছর বয়সী হাসিনা বিবি। নদিয়া শান্তিপুর বেরপাড়ার বাসিন্দা পিন্টু উদ্দিন আলী স্ত্রী হাসিনা বিবি মাস কয়েক আগে এই রোগে আক্রান্ত হন। যত দিন যায় ততই বাড়তে থাকে জরায়ু টিউমারের ওজন। দরিদ্র পরিবার হওয়ার কারণে হাসপাতালই একমাত্র ভরসা ছিল তাদের। গাইনোকোলজিস্ট চিকিৎসক ডক্টর পবিত্র ব্যাপারীর নেতৃত্বে গঠিত হয় একটি বিশেষ টিম। চারজন চিকিৎসকের সিদ্ধান্তে অস্ত্রোপচার করার সিদ্ধান্ত নেওয়া হয়। আরও এক ঝুঁকিপূর্ণ বিষয় রক্তের যোগান। শান্তিপুর হাসপাতালে নেই ব্লাড ব্যাংক, তবুও চিকিৎসকদের চেষ্টায় জোগাড় করা হয় রক্ত। এরপর অ্যানাস্থেটিস্ট চিকিৎসক, গাইনোকোলজিস্ট চিকিৎসক ও আরও দুই অভিজ্ঞ চিকিৎসকের প্রচেষ্টায় এদিন শান্তিপুর হাসপাতালে অস্ত্রোপচার হয় হাসিনা বিবি। হাসিনা বিবি নতুন করে জীবন ফিরে পাবে কিনা এই নিয়ে ধোঁয়াশায় ছিলেন পরিবার। আশ্বস্ত করেছিলেন চিকিৎসকেরা, আগের মতোই আবার মুখে হাসি ফুটবে হাসিনা বিবি। যদিও অবশেষে সাফল্য অর্জন করে চিকিৎসকরা। দীর্ঘ সময়ের অস্ত্রোপচারে সফল হয় চিকিৎসকরা। স্বামী পিন্টু উদ্দিন আলীর কথায় তিনি ভাবতেই পারেননি সরকারি হাসপাতালে এই পরিষেবা তিনি পাবেন। স্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করে কুর্নিশ জানিয়েছেন চিকিৎসকদের।
পেটে একটা টিউমার মতন হয়েছিল। প্রথমে বললো কি যে একটা তোমার একটা ফটো করবি পিজি হসপিটালে। এটা দেখিয়ে ফের নিয়ে আসি এখানে প্রফুল্ল ব্যাপারীর কাছে। উনি বললো কি যে তোমার এটা খুব বড় একটা টিউমার মতন হয়ে গেছে, তুমি পেটে এমআরআই করো। তো এমআরআই করার পরে বলছে 5-7 কেজি ওজন বোঝা যাচ্ছে। এখন অপারেশান করে বলছে কি যে নাকি 7.5, 5 কেজি 5.5 কেজি ওয়েট হয়ে গেছে। এখন বলছে ভালো আছে। ডাক্তারের সাথে কথা বললাম, বললো এখন ঠিক আছে।
সফল অস্ত্রোপচারের পর গাইনোকোলজিস্ট চিকিৎসক পবিত্র ব্যাপারীর দাবি, পরিবার যখন হাসিনা বিবিকে হাসপাতালে নিয়ে আসেন তখন ততটা বিষয়টি উদ্বেগজনক ছিল না, কিন্তু যত সময় গড়াচ্ছিল ততই ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াচ্ছিল বিষয়টি। কিন্তু অস্ত্রোপচার ছাড়া ছিল না কোনো উপায়। হাসপাতালে নেই পর্যাপ্ত পরিকাঠামো, তাই ঝুঁকিপূর্ণ হলেও সিদ্ধান্ত নেয় অস্ত্রোপচারে।
সরকারি হসপিটালে অস্ত্রোপচার রেগুলারই হয়, কিন্তু আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটাল যেহেতু এটা একটা সেকেন্ডারি টায়ার অফ হসপিটাল এবং তাতে কিছুটা ইনফ্রাস্ট্রাকচারের ঘাটতি বা অন্যান্য পরিকাঠামোর ঘাটতি এগুলো থাকবেই। তার মধ্যে দিয়েও আমাদের রেগুলার ভিত্তিতে জেনারেল সার্জারি থেকে শুরু করে গাইনির অপারেশন হয় বা আইও রেগুলার হয়। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটেছে, হাসিনা বিবি বলে একজন পেশেন্ট ভর্তি হয় রবিবার দিন, তার প্রায় টার্ম সাইজ প্রেগনেন্সি, অর্থাৎ প্রায় 36 থেকে 40 সপ্তাহ সাইজের 9 মাসের প্রেগনেন্সি সাইজের একটা জায়ান্ট ফাইব্রয়েডোমা, অর্থাৎ আমার হচ্ছে ফাইব্রয়েড ইউটেরাস, জরায়ুর ঘরে একটা টিউমার ছিল এবং সেই টিউমার অপারেশন আজকে করা হলো। এবং সেখানে অ্যাজ এ গাইনোকোলজিস্ট আমি হয়তো শুরু করলাম, কিন্তু পুরো এন্টায়ার টিম, হসপিটালের এন্টায়ার টিম, তারা সবাই মিলে এই ওটিটা করলাম।
এখন সুস্থ হাসিনা বিবি। 5 কেজি জরায়ু টিউমার প্রাণঘাতী হয়ে উঠেছিল হাসিনা বিবির। শান্তিপুর থেকে Madhav Debnath, street voice digital.